ছাই আকারে বেরিয়ে আসে বিট লবণ। আপনাদের ওখানে এটিকে কি লবণ বলা হয়? কমেন্টে জানান।
আমরা সকলেই তো বিট লবণ খাই, কিন্তু এটা কি আমরা জানি?
বিট লবণ বলে আলাদা কোনো লবণ হয় না। সাদা লবণকে পুড়িয়ে তৈরি করা হয় বিট লবণ। প্রথমে একটি বিশাল আকৃতির উনুনে বড় বড় ঘুঁটে সাজিয়ে নেওয়া হয়। ঘুঁটের ওপর থেকে ঢেলে দেওয়া হয় পোড়া কয়লা। টায়রা এর কুচির মধ্যে আগুন ধরিয়ে পরপর রেখে দেওয়া হয়। বড় বড় মাটির কলস আগুনের ওপর রাখা হয় সারিবদ্ধভাবে। কলসগুলির ওপর থেকে পুনরায় ঘুঁটে এবং কয়লা দিয়ে ভর্তি করা হয়। কলসের মুখের অংশ ফাঁকা রেখে বাকিটা তা ঢেকে ফেলা হয়। গরম কলসগুলি একে একে ভর্তি করা হয় সাদা লবণ দিয়ে। বেশ কিছুক্ষণ আগুনে পুড়ে সাদা লবণ বিট লবণ হয়ে ওঠে। কলস ভেঙে ছাই আকারে বেরিয়ে আসে বিট লবণ। আপনাদের ওখানে এটিকে কি লবণ বলা হয়? কমেন্টে জানান।